আপনারা জানেন আমাদের দীর্ঘ যে জুলাইয়ের যে লড়াই ছিল, ছাত্র জনতার লড়াই ছিল এবং সারা Bangladesh এ আমাদের শত শত ছাত্র ভাই শহীদ হয়েছে, এই স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এই ছাত্র হত্যার আমরা বিচার চাই। যতদিন এই ছাত্র হত্যার বিচার হবে না, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আয়োজন, সেই আয়োজন, সেই আন্দোলন চলতেই থাকবে। এই জন্য আমরা রাজপথে দাঁড়িয়েছি।
সতেরো বছরে উনি যে ফ্যাসিজম করছে, উনি যে সতেরো বছরে যে খুনগুলো করছে, প্লাস হচ্ছে একটা নেতৃত্ব, কিন্তু এই খুনগুলো কিন্তু ওনার নেতৃত্ব ছাড়া হয়নি, অবশ্যই ওনার আদেশ ছিল। যেহেতু আপনারা অবশ্যই অবগত যে হচ্ছে একটা পরিবার যখন চলে, অবশ্যই বাবার বা মাতৃপ্রধান বা পিতৃপ্রধান পরিবারগুলো আছে, বাবার আদেশেই যে কিছু কাজ করতে হয়, বাবার পারমিশন এগুলো কাজগুলো করি। তো অবশ্যই আমি বিশ্বাস করি বা আমাদের ছাত্র সমাজ বিশ্বাস করে যে আমাদের যে খুনগুলো হয়েছে, আমাদের যে ভাইদের উপর গুলি চালানো হয়েছে, আমাদের ভাইদের উপর রাবার বুলেট চালানো হয়েছে, আমাদের ভাইদের উপর টিয়ার শেল নিক্ষেপ করেছে, আমাদের ভাইদের উপর যে আপনার সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, এটা অবশ্যই তার নির্দেশ ছিল এবং তিনি গণভবন থেকে নির্দেশ দিত আইজিপিকে, আইজিপিরা ওসি এসপিদের নির্দেশ দিয়ে আমাদের ভাইদের মারতো মূলত আমাদের, এবং তাদের যেন ফাঁসি হয়, তাদের জন্য রায় যেন ইন্টারন্যাশনাল ক্রাইম আদালতে নিয়ে গিয়ে তাকে যেন ভালোভাবে মানবাধিকার লঙ্ঘনের যে মামলা এবং গণহত্যার জেনোসাইড যে মামলাগুলো, এগুলো তার বিরুদ্ধে করে যেন তার ন্যায্য যে দাবি, ন্যায্য যে বিচার, এটা যেন পাই। এই মূলত মূলত এই জন্য আমাদের এই রাজপথে আসা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমাদের আজকের যে কর্মসূচি, এটা হচ্ছে সাত দিনব্যাপী আমাদের একটা কর্মসূচি চলছে, রেজিস্ট্যান্স উইক, যেটা হচ্ছে প্রতিরোধ সপ্তাহ। এই সপ্তাহ আমাদের যে মূল কর্মসূচি সেখানে হচ্ছে যে এই ফ্যাসিস্ট সরকারের যে দোসর শেখ হাসিনার ফাঁসি সহ তাদের যে দোসররা ছিলেন, বড় বড় এমপি মন্ত্রীরা, তাদের প্রত্যেকের তদন্ত সাপেক্ষে আমরা বিচার চাচ্ছি। এবং পাশাপাশি এই এখনও যে ফ্যাসিস্টের দোসররা আমাদের দেশকে নিয়ে যে চক্রান্ত করে যাচ্ছে, এই চক্রান্তর মোকাবেলা আমরা মাঠে থাকছি আর কি। তাদের আজকে পনেরো আগস্ট নিয়ে তারা চক্রান্ত করেছে এবং সামনে চক্রান্তের তারা পরিকল্পনা করছে। চক্রান্তগুলো আমরা হটাই দেওয়ার জন্য আমাদের সাত দিন ব্যাপী রেজিস্ট্যান্স উইকের আজকে দ্বিতীয় দিন চলছে। আমরা এই সাত দিন মাঠে থাকবো এবং পরবর্তী কর্মসূচি পরবর্তীতে ঘোষণা করবো।
শেখ হাসিনার ফাঁসি চাই, এটাই হচ্ছে আমার মূল কথা। আমার ভাই কেন করবে আর ওরা খুনি হয়ে কেন ভারতে গিয়ে পালিয়ে আছে, এসবের জবাব চাই আমরা। এত যে ছাত্র সমাজ মারা গেল তার কি কোনো বিচার নাই? ওরা কেন পালিয়ে যেয়ে থাকবে? ওদের ফাঁসি চাই, সত্যি ফাঁসি চাই।
স্বৈরাচারী শাসক আমাদের ভাইকে শহীদ করে ওনার অর্ডারেই এখনো ভারত হচ্ছে পলাতক আছে। অতি শীঘ্রই ওনাকে দেশে নিয়ে এসে এই হত্যার মামলার বিচার করতে হবে। আর পনেরোই আগস্টকে ঘিরে যদি কোথাও হচ্ছে স্বৈরাচারী ফ্যাসিস্টদের তারা যাতে আতঙ্ক কোনো ধরনের সৃষ্টি করতে না পারে, এই জন্য হচ্ছে এমিশন উইক সাপ্তাহিক আমাদের আন্দোলন সজন আছে এবং আমাদের চার দফা যতদিন পর্যন্ত হচ্ছে দাবি আদায় হবে না ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে।